টেস্ট ও টি-টোয়েন্টি থেকে ইতিমধ্যেই সরে দাঁড়িয়েছেন বিরাট কোহলি। ভারতের এই ক্রিকেট সুপারস্টার দুই বিশ্বকাপ খেলবেন কিনা সে বিষয়ে স্পষ্ট কিছু জানাননি। এবার খবর এসেছে, আইপিএল থেকে হয়তো কোহলি নিজেই বিদায় নিতে পারেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবির হয়ে কোহলি কেরিয়ার গড়েছেন আলাদা এক পরিচিতিতে। মাঠের পারফরমেন্স, নেতৃত্বের দক্ষতা ও বিপুল জনপ্রিয়তা সব মিলিয়ে তিনি ফ্র্যাঞ্চাইজির সবচেয়ে বড় সম্পদ। তবে সম্প্রতি ভারতের একাধিক গণমাধ্যমে দাবি করা হচ্ছে, কোহলি আর আগের মতো আরসিবির সঙ্গে যুক্ত থাকতে আগ্রহী নন। রেভ স্পোর্টসের রিপোর্ট অনুযায়ী, সম্প্রতি একটি ব্র্যান্ডের সঙ্গে চুক্তি নবায়নে তিনি অস্বীকৃতি জানিয়েছেন। সেই ব্র্যান্ডটি আরসিবির সঙ্গে যুক্ত। ফলে আরসিবির জন্য কোহলির উপস্থিতি গুরুত্বপূর্ণ হলেও কোহলি চাচ্ছেন ফ্র্যাঞ্চাইজিটি যেন বিকল্প নেতৃত্ব বা নতুন মুখ খুঁজে নেয়। এই সিদ্ধান্তের অর্থ কোহলি যে কোনো সময় আইপিএল থেকে সরে দাঁড়াতে পারেন। গত মৌসুমের মেগা নিলামের আগে ফাফ ডুপ্লেসিকে ছেড়ে দিয়েছিল RCB. এরপর অধিনায়ক হিসাবে কোহলিকে আবার দায়িত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু কোহলি তা ফিরিয়ে দেন এবং পরবর্তীতে রজত পাটিদারের নাম সুপারিশ করেন। পাতিদারের অধীনে প্রথমবারের মতো আইপিএল শিরোপা জেতে দলটি। কোহলির এই অবস্থান ও সিদ্ধান্তগুলোই নির্দেশ করে কোহলি আর নেতৃত্ব বা দলের ভবিষ্যৎ পরিকল্পনায় সরাসরি থাকবেন না। আঠারো বছরের আইপিএল কেরিয়ারে কোহলি এখন পর্যন্ত খেলেছেন দুইশো সাতষট্টিটি ম্যাচ, রান করেছেন আট হাজার একশো একষট্টি। অধিনায়ক হিসাবে মাঠে নেমেছেন একশো তেতাল্লিশ ম্যাচে, যা ফ্রাঞ্চাইজি ইতিহাসে সর্বোচ্চ।